Section fuse out. তো আমরা এখন আসছি সেকশন ফিউজ লাগাবো। লাইন চেক করলাম, কোথাও কোনো সমস্যা পাইনি। হয়তোবা কোথাও লাইনের পাশে একটি ডাল ছিল বা গাছ ছিল, যেটা হয়তো বা বাড়ি খেয়ে আমাদের ফিউজ আপাতত সাময়িক সময়ের জন্য পুড়ে গেছে বা উঠে গেছে। তো আমরা এখন লাইন চেক করে কোনো সমস্যা না পেয়ে আবার আসলাম যে অল্প এম্পিয়ারের ফিউজ দিয়ে আমরা সেকশনটা চালু করব। যদি চালু হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ইকুইপমেন্ট বা হার্ডওয়্যার কোনো ত্রুটি থাকে তাহলে তো ফিউজ সঙ্গে সঙ্গেই আউট হয়ে যাবে। তো আমরা এখন মোটামুটি এটা ব্যারেলটা নামালাম, দেখে এখন ফিউজ লাগাবো। ফিউজ নিয়েছেন না ভাই? দেন, এটা হচ্ছে আমাদের ব্যারেল। ফিউজ পুরার দারুণ তো বেশি সুবিধাজনক মনে হচ্ছে না, দেখা যাক, আল্লাহ ভরসা। বানায় দেবেন? ফিউজ নাই মা,
ফিউজ কই পাবো? ফিউজ তো আমি করে শুকনো করতে নিয়ে আসি, গাড়ি দিয়ে চালাচ্ছি।
স্বপন আছে, ফোন দিলি বেরোবে না রাস্তার পাশে।
কত এম্পিয়ার দেবো এতে?
আরে দেন আপনি 20-25 করে দিলে মানে, এখন তো তরমুজের সময় লোড আছে। কত দিচ্ছেন এটা?
ওই 15।
ওরকম 10-15 তাও হয় না। আচ্ছা দেন আমার কাছে দেন, এটা ধরেন আপনি। দেখ আমরা এখন ছোটো করে এই ফিউজটা দিলাম। যদি স্থায়ী কোনো ফল্ট থাকে তাহলে তো সাথে সাথেই ট্রিপ করবে, মানে ফিউজ আউট হয়ে যাবে। আর যদি ফল্ট না থাকে তাহলে তো ইনশাল্লাহ চালু হবে। তো বাহ্যিক দৃষ্টিতে আমরা যেটা দেখে আসলাম লাইন চেক করে, আশা করি কোনো সমস্যা নাই, লাইন চালু হবে। এই মুহূর্তে আমাদের ফিডারটাও বন্ধ আছে, তার কারণ হচ্ছে পার্শ্ববর্তী একটা অফিসে আমাদের এইচটি লাইনে কাজ করতেছে হাত দিয়ে, তো সেই সঙ্গে আমরাও ব্যারেলটা লাগিয়ে দিতে চাচ্ছি বন্ধ থাকা অবস্থায়, কারণ এখানে ক্রসাম, স্টিল ক্রসাম, তো নিজেদের নিরাপত্তার জন্য এখানে একটু ট্রিপ করিয়ে নেওয়া লাগে বা নেওয়া প্রয়োজন। ক্লিয়ারেন্সটাও একটু কম, ছোট ক্রসাম।
দিলাম বাবুল ভাই, হ্যাঁ লাগিয়ে দিয়েছি, আল্লাহ ভরসা। আশা করা যায় চালু হবে। এখন আমরা ক্লিয়ারেন্স দেব, ফিডার চালু করব। ফিডার চালু করলে আশা করা যায় এই সেকশনের আওতায় যারা সম্মানিত গ্রাহক আছে তারা বিদ্যুৎ পেয়ে যাবে ইনশাআল্লাহ।